আদিবাসী বীর শহীদদের প্রতি জানাই অন্তরের শ্রদ্ধা। আজকের এই বিশেষ দিনে আমরা একত্রিত হয়েছি হুল দিবস উদযাপন উপলক্ষে। এটি একটি গৌরবময় অধ্যায় আদিবাসী সংগ্রামের ইতিহাসে রচিত হয়েছে রক্ত ও আত্মবিসর্জনের অক্ষরে। আঠেরোশো পঞ্চান্ন সালের তিরিশে জুন সাঁওতাল সমাজের দুই বীর সন্তান সিধু কানু মুর্মু ব্রিটিশ শাসন ও জমিদারি শোষণের বিরুদ্ধে যে বিদ্রোহের সূচনা করেন, ইতিহাসে তা হুল বিদ্রোহ নামে খ্যাত। আজকের এই অনুষ্ঠান শুধু স্মরণ নয়, এটি আমাদের দায়িত্ববোধের পুনরুজ্জীবন। কিশোর বাহিনীর পক্ষ থেকে আয়োজক সংস্থাকে আমাদের আন্তরিক কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাই। আমরা আমাদের উদ্বোধনী সঙ্গীত উপস্থাপনা করতে চলেছি আপনাদের সামনে।
ᱛᱮᱥᱟᱨ ᱟᱠᱟᱱᱟᱭ ᱚᱱᱤᱱᱫᱤᱛᱟ ᱦᱟᱸᱥᱫᱟ᱾
ᱟᱨ ᱯᱨᱚᱪᱟᱨ ᱠᱟᱛᱮ ᱞᱟᱹᱭ ᱟᱠᱚ ᱢᱮ ᱡᱮ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱥᱩᱡᱳᱜᱽ ᱥᱩᱵᱤᱫᱷᱟ ᱟᱢ ᱦᱟᱛᱟᱣ ᱢᱮ᱾ ᱵᱟᱝ ᱠᱳᱱᱳ ᱯᱨᱚᱪᱟᱨ ᱜᱮ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ᱾ ᱚᱠᱚᱭ ᱴᱷᱮᱡ ᱦᱚᱸ ᱟᱵᱚ ᱵᱟᱰᱟᱭ ᱵᱟᱹᱱᱩᱜᱼᱟ ᱡᱮ ᱪᱮᱫ ᱱᱚᱣᱟ ᱨᱮᱱᱟᱜ ᱟᱹᱭᱫᱟᱹᱨᱤ ᱤᱧᱟᱹᱜ ᱢᱮᱱᱟᱜ᱾
এই পবিত্র মঞ্চে কিশোর বাহিনীর সদস্যবৃন্দ এসে উপস্থিত হয়েছে। আমাদের প্রথম নিবেদন টুসু নৃত্য, যেই নৃত্যে ধ্বনিত হয় মাটির টান, হৃদয়ের স্পন্দন। আমি মঞ্চে আহ্বান জানাই কিশোর বাহিনীর সদস্যবৃন্দকে আপনাদের সামনে নৃত্য উপস্থাপনা করার জন্য।
টুসু আমার খাইল কিছু শুকাই গেল চাঁদ বদন, রাত হইলে চাঁদ ধইরে দিব কেঁদো না রে টুসু ধন। বেলায় ওঠে ঝিকিমিকি তবু টুসু আসে না, আইসো টুসু চেত করো আমায় জ্বালা দিও না।
ধন্যবাদ জানাই কিশোর বাহিনীর সদস্যবৃন্দকে, ধন্যবাদ জানাই সকল দর্শকবৃন্দকে, আপনারা এতক্ষণ ধরে আমাদের সাথে সহযোগিতা করছেন। উদ্যোক্তাদের এবং আয়োজকদের আমাদের আন্তরিক কৃতজ্ঞতা এত সুন্দর অনুষ্ঠান আয়োজন করার জন্য। পরবর্তী গানের প্রতিটি সুরে, প্রতিটি ছন্দে ধরা আছে বৃষ্টি পাগল হৃদয়ের দোলা। আসুন উপভোগ করি এই রূপান্তরের যাত্রা, যেখানে মেঘ, মন আর মুগ্ধতা একসাথে নৃত্যে জেগে উঠবে। সদস্যদের কিশোর বাহিনী শুধু একটি দলের নাম নয়, এটি একটি সমাজ গড়ে তোলার অঙ্গীকার, দায়িত্ববোধের অঙ্গীকার। আমাদের পরবর্তী নৃত্য পরিবেশনার জন্য আমি মঞ্চে ডেকে নেব কিশোর বাহিনীর সদস্যদের। তারা পরিবেশন করতে চলেছে কালো ভ্রমর।
ভ্রমর গুন গুন গো খোপা গুঞ্জা, ফাগুনে আগুন লেগেছে, ফাগুনে আগুন লেগেছে পলাশি জঙ্গলে রে। আরে ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। ঢিপিং ঢিপিং বাজনা কোথাও বাজাচ্ছে সাঁওতালে রে, বাজাচ্ছে সাঁওতালে। টাং ধাতুং ঢং তুং তুং ঢং তুং তুং ধাকিন হিঙ্গি যা, টাং ধাতুং ঢং তুং তুং ঢং।
আমাদের কাছে তো শুধু মঞ্চ নয়, এটা এক অভিজ্ঞতা, এক প্রেরণা, আরো নতুন কিছু করার প্রতিশ্রুতি। পরবর্তী নৃত্য পরিবেশনের জন্য আমি মঞ্চে ডেকে নেব কিশোর বাহিনীর সদস্যদের। ছোট ছোট শিল্পীদের করতালি দিয়ে আপনারা উৎসাহিত করবেন, ভবিষ্যতে যেন ওরা আরো এগিয়ে যেতে পারে। আমাদের পরবর্তী নৃত্য নিবেদনের জন্য আমি মঞ্চে ডেকে নেব কিশোর বাহিনীর সদস্যদের। আশা করি আমরা মুগ্ধ হব পরবর্তী নৃত্য পরিবেশনার প্রতিটি পদক্ষেপে, প্রতিটি তালে, প্রতিটি লয়ে, প্রতিটি ছন্দে।
হ্যাঁ, একদম।